ফুরফুরা শরীফটাকে নিয়ে বর্তমানে কিছু লোক শেষ করে দেবার প্ল্যান করছে পারবে না ফুরফুরা শরীফ আমার নয় আপনার নয় ফুরফুরা শরীফে রক্ষা করার দায়িত্ব আল্লাহর কথা ঠিক না বুঝতে পারে এটু কথা বলেন মোবাইল গুলো দেখলে এসব সব দেখে মন খারাপ করবেন অনেক কিছু দেখতে পাবেন আপনারা দেখবেন যে দাদা হুজুর কেবলা পাঁচ হুজুর কেবলা কিভাবে চলেছে আর আপনাদের তো এই মাসে হুজুর থাকতে নামার বর্ষে আসে হুজুর যদি মাসে এক মাসে 30 দিনে যদি এক মাস হয় অনেক অনেক মাসে 31 এ যায় কিন্তু বেশিরভাগটা 30 ही যায় 30 দিনে 25 দিন হয় এখানে থাকতো কথা বলেন 25 দিন না হলো 20 দিন

আল্লা পশু খেয়ে আমাদের একটা পারিবারিক ব্যাপারে টুকুর মোজানো হবে পারিবারিক একটা পুকুর মোজানো হবে চোদ্দ জন আমার বাচ্চা তাতে বর্ষা আছে

একটু কথা বলেন কারা কারা এই জল সামনে বছরে বন্ধ করবেন কারা কারা খুশি আছে হাত তুলুন তো যে হুজুর আমরা খুশি এরা তো আমি শুধু ভুলি